আসসালামু আলাইকুম। বারবার সিভি দিয়েও কাঙ্ক্ষিত জবটি পাচ্ছেন না? প্রতিযোগিতামূলক চাকরির বাজারে চাকরি খুঁজে পাওয়ার অনেক বড় হাতিয়ার হচ্ছে একটি নির্ভুল, স্বচ্ছ ও যথার্থ সিভি। এই প্রফেশনাল সিভি যা আপনাকে সাহায্য করবে সিভি বাছাই পর্বে এক ধাপ এগিয়ে যেতে। বর্তমানে প্রফেশনাল সিভির গুরুত্ব অনেক বেশি। IT village আপনাকে তৈরি করে দিচ্ছে প্রফেশনাল ও স্মার্ট সিভি। IT village থেকে আপনার সিভি বানালে যে সুবিধাগুলো পাবেন, আপনার প্রফেশনকে লক্ষ্য করে সিভি তৈরি করে থাকি। আপনার দেওয়া সময়ের মধ্যে ডেলিভারি দেওয়া হয়। কাস্টমার থেকে নেওয়া সকল ইনফরমেশনগুলোর একশো পার্সেন্ট নিরাপত্তা দেওয়া হয়। আমাদের বেশ কিছু ফরম্যাট রয়েছে যা থেকে কাস্টমারের পছন্দ মতো বাছাই করে নিতে পারে অথবা তার পছন্দ মতো ফরম্যাটে সিভি তৈরি করতে পারে। একাধিক এইচআর এর পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় তথ্যগুলো যুক্ত ও হাইলাইট করা হয়। তাই নির্ভুল, স্বচ্ছ ও যথার্থ সিভি রিজিউম অর্ডার করতে পছন্দের ছবি অথবা নিচে দেওয়ার কোড নম্বরটি পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা পেজে মেসেজ করুন। আমাদের WhatsApp number zero one nine seven six zero six one four six four. আরও ডেমো দেখতে কমেন্ট চেক করুন। ধন্যবাদ।